দিনটি ছিল 1952 সালের 5ই ডিসেম্বর। লন্ডনের আকাশে নেমে এলো অদ্ভুত এক মেঘের ভেলা। হলদে আর কালচে রঙের কুয়াশার সংমিশ্রণে তৈরি হওয়া সেই মেঘের ঘনত্ব এতটাই বেশি যে সারা বছর কুয়াশায় ঢেকে থাকা লন্ডনের অধিবাসীরাও এমনটা আগে কখনো দেখেনি। এই কুয়াশার গন্ধটাও যেন একটু অন্যরকম। ধোঁয়া আর রাসায়নিক পদার্থের মিশ্র গন্ধ তাতে লেগে আছে। ঘরের বাইরে আটকে থাকা লোকজন একটু বাতাসের জন্য হাঁসফাঁস করতে লাগলো। গাঢ় আর অস্বচ্ছ সে কুয়াশা ভেদ করে অক্সিজেন নেওয়া ফুসফুসের পক্ষে দুঃসাধ্য হয়ে উঠতে লাগলো। অবশ্য লন্ডনবাসী তখনও বুঝতে পারেনি তারা মুখোমুখি হতে চলেছে ইতিহাসের সবথেকে প্রাণঘাতী প্রাকৃতিক দুর্যোগগুলির মধ্যে একটির। ধোঁয়া আর কুয়াশার সংমিশ্রণে তৈরি সেই ধোঁয়াশার কালো মেঘ কাটতে কাটতে পেরিয়ে যায় 5 দিন। অকালে ঝরে যায় 12,000 প্রাণ। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি লন্ডনের দ্য গ্রেট স্মগ সম্পর্কে, যে কুয়াশা প্রাণ কেড়ে নিয়েছিল 12,000 মানুষের। তাহলে চলুন আর দেরি না করে ইতিহাস অনুসন্ধান ইউটিউব চ্যানেলের হাত ধরে জেনে নেওয়া যাক সেই অজানা ইতিহাস। 1952 সালের ধোঁয়াশায় গোটা লন্ডন ঢেকে যায় ঘন কালো মেঘের চাদরে। 1 ফুট দূরের জিনিসও দেখা যাচ্ছিল না ঠিকভাবে। কয়লার আগুন থেকে সৃষ্ট সালফারাস ধোঁয়া, যানবাহনের ধোঁয়া আর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে নিষ্কাশিত বায়বীয় বর্জ্য মিলে তৈরি এই ভারী কুয়াশা। জালে ঢাকা পড়ে সূর্য জনজীবন বিপন্ন হয়। গ্রেট স্মগকে বলা হয় ইউরোপের ইতিহাসের সব থেকে বড় দূষণ। গোটা পৃথিবীতে এমন দূষণ খুবই কম ঘটেছে। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই great smog, চলুন সেই বিষয়েও জেনে নেওয়া যাক। সেদিন সকালটা শুরু হয়েছিল পরিষ্কার ঝকঝকে আকাশের মুখ দেখে। গোটা ব্রিটেন জুড়ে প্রায় সপ্তাহ দুয়েক ধরে ঠান্ডা বাতাস বইছিল। সে অনুযায়ী শীতের দাপট তো লন্ডনে কিছুটা ছিল। ঘরে ঘরে ফায়ারপ্লেসে কয়লা জ্বালিয়ে বা ইলেকট্রিক চুল্লির সাহায্যে কিছুটা উষ্ণতা খুঁজছিল সাধারণ মানুষ। সকাল হতেই জীবিকার তাড়নায় ঘর থেকে বেরিয়ে শীতকে বিদায় দিয়ে কাজে নেমে পড়ে তারা। দিন যত গড়াতে থাকে কুয়াশার ঘুমটা ততই ঢেকে দিতে থাকে লন্ডনের আকাশ। তুষারপাতে যারা নিয়মিত অভ্যস্ত তাদের কাছে এটা তেমন কোনো ব্যাপার ছিল না। আস্তে আস্তে সেই কুয়াশার চাদরে ঢাকা পড়ে Big Ben, Saint Paul's Cathedral, London Bridge সহ শহরের নামকরা সব স্থাপনা। কয়েক ঘন্টার মধ্যে স্বাভাবিক এই কুয়াশার রূপ নিতে থাকে অস্বাভাবিক এক ভয়াবহতা। হালকা হলুদাভ এক ছায়া বিরাজ করে সেখানে। হাজারো ফ্যাক্টরির চিমনি আর অটোমোবাইলের কালিঝুলি গিয়ে যেন সোজা আশ্রয় নেয় লন্ডনের আকাশে।
সে সময় চালু হওয়া ইলেকট্রিক ট্রাম সার্ভিস ছিল বিষাক্ত সে বাতাসের গোদের ওপর বিস্ফোরার মতো। তবে এই আবহাওয়াকে অস্বাভাবিকভাবে উপেক্ষা করে যে যার যার কাজ করতে ব্রিটিশ নাগরিকরা বেরিয়ে পড়েন কর্মসংস্থানের দিকে। কিন্তু মাত্র একদিনের মধ্যে অবস্থা এতটা খারাপ হয়ে দাঁড়ায় যে তাকে উপেক্ষা করা কথা অসম্ভব হয়ে পড়ে। আসন্ন সংকটের মাত্রা অনুধাবন করতে বাধ্য হয় লন্ডনের আবাল বৃদ্ধ বনিতা। কিন্তু লন্ডনের কুয়াশা কিভাবে রূপ নিয়েছিল ধোঁয়াশা? কুয়াশার সাথে ধোঁয়া মিলে তৈরি হয় ধোঁয়াশা। লন্ডনের জন্য এটা নতুন কিছু ছিল না, কিন্তু এই ঘন হলুদ ধোঁয়াশা এত দ্রুত ঘন হয়ে বিষাক্ত একটি রূপ নেয় যে স্থানীয়রা এমন কিছু কথা কল্পনাও করতে পারেনি। উচ্চ চাপে বাতাসে এসে ঘিরে ধরে ইংল্যান্ডের দক্ষিণাংশ। এতে করে একই এলাকায় দুই ধরনের ভিন্ন তাপমাত্রা বিরাজ করে। একদিকে গুমোট বাতাসে ছেয়ে যায় অপেক্ষাকৃত উঁচু স্থানগুলো, আর অপরদিকে নিচু এলাকাগুলোর উপর দিয়ে বয়ে যায় কনকনে ঠান্ডা বাতাস। প্রতিকূল এই তাপমাত্রা লন্ডনের শিল্প কারখানাগুলো থেকে সালফার মিশ্রিত কয়লার ধোঁয়া উপরে উঠতে বাধা দিচ্ছিল। বায়ুপ্রবাহ প্রায় স্থবির হয়ে পড়ে। বাতাস এসে মেঘ উড়িয়ে নিয়ে যাবে এমন কোনো সম্ভাবনাও ছিল না। অস্বাস্থ্যকর 30 মাইল দীর্ঘ এই সালফিউরিক অ্যাসিড মিশ্রিত মেঘ থেকে পচা ডিমের তীব্র ও ঝাঁঝালো কটু গন্ধ বের হচ্ছিল। দিন দিন অবস্থা কেবল খারাপের দিকেই যাচ্ছিল। দিনকে দিন ধোঁয়াশা এতটাই গাঢ় হচ্ছিল যে শহরের অধিবাসীরা নিজেদের পা পর্যন্ত দেখতে পাচ্ছিলেন না। 5 দিনের মধ্যেই গোটা লন্ডনকে আক্ষরিক অর্থে পঙ্গু করে ফেলে ধোঁয়াশা। পাতাল রেল ছাড়া যোগাযোগের সব ব্যবস্থা বন্ধ হয়ে যায় লন্ডনবাসীর জন্য। কিন্তু দেখার কোনো জো না থাকায় টমাস নদীর বুকে নৌকো আর জাহাজের অবিচল বিচরণ থেমে যায়। রেল যোগাযোগ বন্ধ করা হয়, আর বিমান পথে চলাচলের তো কোনো প্রশ্নই আসে না। এমনকি ভর দুপুরেও গাড়ির চালকরা হেডলাইট জ্বালিয়ে জানলা দিয়ে মাথা বের করে দিয়ে রীতিমতো কসরত করে দেখার চেষ্টা করতো গাড়ির সামনে কিছু আছে কিনা। মাথার উপর জেঁকে বসা কম্বলের চেয়েও পুরু সে ধোঁয়াশার চাদর ভেদ করে কেউ কি কিছু দেখবে, এ কথা তা ভাবাই অসম্ভব। কাজেই লন্ডনের বুদ্ধিমান নাগরিকরা সাথে সাথেই হাল ছেড়ে দিয়ে গাড়ি গ্যারেজে রেখে দেওয়ায় সীমাচীন বলে মনে করেন। সে সময় লন্ডনের খুব বিখ্যাত একটি জিনিস ছিল দোতলা বাস। লন্ডনের রাস্তায় দারুণ দাপটের সাথে চলমান এই বাসের কন্ডাক্টররা বাধ্য হয়ে ফ্ল্যাশলাইট জ্বালিয়ে শহরের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় শুরুর কিছুদিন। তবে তা বাদ দিয়ে নিজেদের পায়ের উপরেই বেশি আস্থা প্রকাশ করে লন্ডনবাসীরা। প্রতিবেশীদের সাথে গল্প করে সময় কাটানোর জন্য ঘর থেকে টুকটাক যা বের হতেন তারা, আর পায়ে হেঁটেই সে পথ পাড়ি দিয়ে ফেলতেন। তবে মেঘের এই ভেলা যেন টুপটাপ করে ঝরে ঝরে পড়তো কালো গ্রিজের কোনো এক পদার্থ। বাড়ি থেকে বেরিয়ে আবার ঘরে ফিরতে ফিরতে তাদের নাক মুখ সবকিছু কালো ছোপ ছোপ ময়লায় ভরে যেত। লন্ডনবাসীদের তখন খনি শ্রমিক ছাড়া আর কিছুই মনে হতো না।
সেই সময় বিদ্যালয় কর্তৃপক্ষ অভিভাবকদের জানিয়ে দেন, বাচ্চাদের ক্লাসে পাঠানোর থেকে ঘরে রাখাই সবার জন্য ভালো। একদিকে তাদের শরীর যেমন ক্ষতির সম্মুখীন হবে না, অন্যদিকে ঘন ধোঁয়াশা তাদের হারিয়ে যাওয়ার ভয়ও কম থাকবে। সেই সময় ছিনতাই, চুরি ইচ্ছে মতো বাড়তে শুরু করেছিল। চোখের সামনে দাঁড়িয়ে হাত থেকে টান মেরে ব্যাগ নিয়ে গেলেও কিচ্ছু করার নেই। অন্ধ করে দেওয়া ধোঁয়াশা টেরই পাবে না অপরাধী কোন দিকে গেল। 1952 সালের এই ধোঁয়াশাকে আপদ বালাই বললেও কম হবে না। রীতিমতো প্রাণঘাতী হয়ে উঠতে থাকে। বিশেষত শ্বাসকষ্ট আছে এমন শিশুদের জন্য তা অপরিসীম দুর্ভোগ বয়ে আনে। যারা মাত্রা অতিরিক্ত ধূমপান করত তাদের অবস্থা ছিল আরো খারাপ। এমনিতেই তাদের ফুসফুস যথেষ্ট ক্ষতিগ্রস্ত, তার উপরে বাড়তি ধোঁয়াশার চাপ সেই ফুসফুস আর নিতে পারছিল না। তবে তখনকার দিনে ছেলেদের মধ্যে ধূমপান করার আলাদা একটা চল ছিল। ফ্যাশনের একটি অনুষঙ্গ হিসাবেও ধূমপান করতো অনেকে। কাজেই বেশিরভাগ পুরুষকেই যে এমন মানবেতর জীবনযাপন করতে হয়েছে আলাদা করে তা বলাই বাহুল্য। ধোঁয়াশার এই ধ্বংসাত্মক রূপ আর ফলাফল বেশ দীর্ঘস্থায়ী ছিল। 1953 সালে গ্রীষ্ম পর্যন্ত মৃত্যুর হার ছিল অস্বাভাবিক। বিভিন্ন গবেষণা থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী great smog কেড়ে নিয়েছিল 8 থেকে 12 হাজার প্রাণ। কেবল মানুষের মধ্যেই সীমাবদ্ধ ছিল এই মৃত্যুর মিছিল তা কিন্তু নয়। কুয়াশায় পথ হারিয়ে ফেলা পাখিরা অহরহ বিল্ডিং এর সাথে ধাক্কা খেয়ে প্রাণ হারাতে শুরু করে। সালফারের তৈরি এক নরকের মধ্যে বসবাসরত লন্ডনের প্রতিটি প্রাণী কিছুটা মুক্তি পায় ঠিক 5 দিন পর, অর্থাৎ ডিসেম্বরের 9 তারিখে। উত্তর সাগর থেকে ভেসে আসা প্রচণ্ড বাতাসের বেগ লন্ডনের আকাশ থেকে বিষাক্ত মেঘপুঞ্জ কিছুটা হলেও তাড়িয়ে দেয় আর পরিষ্কার আকাশ দেখতে সক্ষম হয় লন্ডনবাসী। কিন্তু এই ধোঁয়াশার পরবর্তী জীবনটা কেমন ছিল? শুরুর দিকে ব্রিটিশ সরকার বিশাল এই ধোঁয়াশার জন্য ঠিকমতো কাজই করতে পারছিল না। ভারী কুয়াশা লন্ডনের জন্য খুব বিচিত্র ব্যাপার না হওয়ায় 1952 সালে সেই ধোঁয়াশাকেও খুব একটা আমলে নেয়নি সরকার। তা দূর করার জন্য তেমন কোনো উদ্যোগও নেয়নি তারা। তবে চোর পালালে নাকি বুদ্ধি বাড়ে, কথাটি আরেকবার সত্য প্রমাণিত করে কুয়াশার মেঘ কিছুটা কেটে যাওয়ার পর টনক নড়ে ব্রিটিশ কর্তৃপক্ষের। ধোঁয়াশার ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ বিষয়ক সরকারি তদন্তের উপর ভিত্তি করে এক প্রকার বাধ্য হয় 1956 সালে ক্লিন এয়ার অ্যাক্ট বা বিশুদ্ধ বাতাস আইন পাশ করে সংসদ। এই আইন অনুযায়ী শহরাঞ্চলে কয়লা পোড়ানো একদম নিষিদ্ধ ঘোষণা করা হয়। স্থানীয় কাউন্সিলরের পরামর্শ অনুযায়ী শহরের প্রধান প্রধান এলাকাগুলোকে ধূমপান মুক্ত এলাকা ঘোষণা করা হয়। এমনকি ঘরে ফায়ারপ্লেস জ্বালানোর কাজেও কয়লার পরিবর্তে বিদ্যুৎ বা অন্য কোনো তাপ উৎপাদী পদ্ধতি ব্যবহার করতে বলা হয় নগরবাসীকে।
কয়লার প্রাধান্য থাকা শহরটি থেকে প্রাথমিক তাপের উৎস কয়লা সরিয়ে ফেলে জনগণকে গ্যাস, তেল এবং বিদ্যুৎমুখী করতে সময় লেগেছিল প্রায় 65 বছর। আর এই সুদীর্ঘ সময় জুড়ে বারংবার লন্ডনের আকাশে ফিরে এসেছে ধোঁয়াশা, ঠিক যেন হরর মুভির কোনো দৃশ্যের অবতারণা কেড়ে নিয়েছে নিরীহ কিছু মানুষের জীবন। 1962 সালের ধোঁয়াশার ফলে মারা যায় 750 জন মানুষ। ধাপে ধাপে ধোঁয়াশা আসা যাওয়া করতে থাকলেও কোনোটি 1952 সালের মতো ভয়াবহ রূপ নিতে পারেনি। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম লন্ডনের সেই ধোঁয়াশা দ্য গ্রেট স্মগ সম্পর্কে, যেটা প্রায় 12,000 মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল ইতিহাস অনুসন্ধানকে সাবস্ক্রাইব করে নেবেন ইতিহাসের এরকম অজানা ভিডিও পাওয়ার জন্য।